স্যার, আসলে আপনার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে, তাই এখানে ডেকেছি।
সেইটা তো বুঝতেই পাইরেছি। আমি কি কচি খোকা নাকি? এতদিন ধরে আপনাকে বাড়িতে আসতেছি, আমি বুঝতেছি না। শুনেন, আপনি যখন আমার মোবাইল নিয়ে প্রত্যেকদিন ঘরের মধ্যে ঢুকে যান, আবার যখন মোবাইল ফেরত দেন, কি সুন্দর চকচকে করে একটা লাল লাল সেলফি তুলে দেন, দেখে অন্তরটা আমার জিরো হয়ে যায়। তখনই বুঝতে পেরেছি যে ঘটনা কোথায় প্যাঁচ খাইছে। আচ্ছা, আমার না নিজেরে নিজের মাঝে মধ্যে পুরস্কার দিতে মন চায় যে এত ভালো কপাল হবে কিসের জন্য, এত বড় কপাল কিসের জন্য। এই ঢাকা শহরে এইরকম একটা মেয়ে যার মোবাইল নেই, যার ফেসবুক নেই। আসলে আপনি একটা মাইক ছাড়া,
মাইক ছাড়া মানে?
মানে অমায়িক, আপনি একটা অমায়িক মেয়ে সওয়াল।
এবার বুঝেছি। আসলে হয়েছে কি বলেন তো, আমি আমার প্রিয় মানুষের কাছে এত বেশি গিফট পেয়েছি, কিন্তু তাকে কখনো বলার মতো কোনো কিছু দিয়ে উঠতে পারিনি।
না,
তাই এবার সিদ্ধান্ত নিয়েছি তাকে আমি এমন একটা গিফট দিব সেটা তার কাছে স্পেশাল হবে, বেস্ট গিফট হবে। আমি তাকে একটা আইফোন গিফট করতে চাই।
আবার আইফোন কিসের জন্য? এই ফোন। আচ্ছা, যেহেতু আপনি চাচ্ছেন, সেইটাতে কিন্তু আরো সুন্দর সুন্দর সেলফি উঠবে, তাই না? সমস্যা নেই, সমস্যা নেই।
দেখি আপনার ফোনটা একটু দেন। এই যে, এটা হচ্ছে আইফোন 14 Pro Max।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর না ফোনটা?
ওই যে বললাম যে আপনি মাইক ছাড়া, আপনার তো পছন্দ মাইক ছাড়া মানে অমায়িক।
আচ্ছা, কোন কালারটা বেশি ভালো লাগছে বলেন তো?
এই যে এইটাই কিন্তু ভালো ঠিকতেছে।
এটা না?
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন, আমি না আসলে ছেলেদের পছন্দ বুঝি না। ঠিক আছে, এইটাই ফাইনাল।
খুব সুন্দর মানাবি হাতে।
আচ্ছা ধরেন ফোনটা ধরেন, এই যে এর ভেতর আপনার টাকা একদম পুরোটাই আছে। হ্যাঁ,
হুম,
আর আরেকটা কথা, আপনাকে একটা কাজ করে দিতে হবে।
হ্যাঁ, কি
বলেন, করে দিবেন?
শুধু মুখ দিয়ে বাইর করেন না, দেখেন না
আপনি নিজে শোরুমে গিয়ে এই ফোনটা কিনে নিয়ে আসবেন, পারবেন না?
কি যে করছেন আপা। এ আল্লাহ, এত চমক দেয় নাকি? আমি তো চমকের পর চমক খেয়ে একের চমকিত হয়ে যাচ্ছি। অবশ্যই আপনি দেখেন না, আমি কালকেই নিয়ে আসবো। এই যে কালকে পড়াইতে আসবো না, তখন নিয়ে আসবো, ঠিক আছে?
এইটুকু কষ্ট কিন্তু আপনাকে করতে হবে।
ও আল্লাহ, কি বলতেছে, আমি তো বিশ্বাসই হচ্ছে না। শুধু দেখেন না কি করি।
আরে স্যার, স্যার কথা আছে তো আরো।
আর কোনো কথা নেই, বুঝা শেষ, সবই বুঝা শেষ।